সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা সবাই বলবেন, এটা হলো কোন নদী? ঢাকায় এটা কোন নদীতে যে জয়েন হয়েছে আপনারা সবাই জানাবেন। এই জায়গার নাম হচ্ছে সিঙ্গার ব্রিজ। ওই যে হলো সিঙ্গার ব্রিজ। দেখুন গাইস, এখানে কত মানুষজন আসে শুধুমাত্র এই জঙ্গল দেখতে পালে। আমি জঙ্গলের বিষয়টা খুঁজে পাইতেছি না, এই জঙ্গলে এত মানুষ কেন? দেখি জঙ্গল আর মায়ের বাপ কত দূর আছে, আমি আজকে দেখবো বন্ধু, আসো।
বলো বলো।
হ্যাঁ, একসাথে দেখবো জঙ্গল কত দূর বন্ধু আছে।
হ্যাঁ, ওকে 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 ওকে, চলো। এই যে আমরা এখনো জঙ্গল থেকে বের হইনি, আমরা জঙ্গলে চলে এসেছি, ঠিক আছে?
এই জায়গায় এত জঙ্গলে মানুষ এত, সব মানুষ যাইতাছে।
গহীন অরণ্য, ওই যে বিল্ডিং দেখা যায় এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া পাবেন।
পাশে একটা নদী আছে,
সাইডে নদী আছে একটা।
আর ওই যে দেখুন কত মানুষ ভাই।
ঢাকার ভিতর এত সুন্দর মনোরম পরিবেশ আর কোথাও পাবেন না।
আমার দোস্ত হলো সুন্দরবন চলে আসছে, তো আপনারা সবাই দেখুন। এই জায়গার নাম হলো সুন্দরবন, আমরা হলো বাংলা সুন্দরবন আসছি।
জি জি জি, আমরা আছি।
দোস্ত, এই জায়গায় কি কি পাওয়া যায়
তো আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমরা দেখেন একটা জঙ্গলে এসে ফাইসে গেছি, বুঝছেন? যার কারণে আমরা এখান থেকে বের হতে পারতেছি না। এক ঘন্টার উপরে হলো হাঁটতেছি, তারপরেও বের হতে পারতেছি না। এই দেখেন চতুর্দিক দিয়ে জঙ্গল, চতুর্দিক দিয়ে, ঠিক আছে?
জানি না আমি। আমার দোস্ত হলো কোথায় যাচ্ছে, আমি কি করব
সাথে যে Torikul আছে ব্লগার, ঠিক আছে? এই জন্য একটু সাউন্ড আসছে আর কি এখনো মনের ভিতরে। তাছাড়া
দোস্ত, আমি কোথায় যাচ্ছি আমার একটু বল, আমি তো জায়গা পাচ্ছি না।
জঙ্গল, জঙ্গল।
ও মাই গড, এই জায়গাটা দেখ, সেই তো। আর কত দূর, আর কত দূর হাঁটতে হবে?
আর সামনে।
হ্যাঁ হ্যাঁ।